নমস্কার বন্ধুরা, welcome to my Rintu Rannaghar. আজ আমি আপনাদের সাথে আলু দিয়ে রুই মাছের একটা ঝোলের রেসিপি শেয়ার করছি। এই রান্নাটি করতে আমার যে যে উপকরণগুলি লাগবে, উপকরণগুলি হলো রুই মাছটাকে ভালো করে ধুয়ে রেখেছি, আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে জলে ভিজিয়ে রেখেছি, এদিকে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, এখানে আদা, লঙ্কা, হলুদ আর লবণ। আর ফোড়নের জন্য লাগবে জিরে গুঁড়ো, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা। সবার প্রথমে আমি রুই মাছটাতে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দেবো। মাখিয়ে রেখে দিলাম। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে দেবো একটু পেঁয়াজ, টমেটো, আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু গোটা জিরে। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমার পেস্টটা হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটিতে ঢেলে নেব। আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো একটা একটা করে। রুই মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন মাছগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছগুলোকে তুলে নেব।
মাছগুলো আমার তোলা হয়ে গেছে। এবার এই তেলেই আমি কাটা আলুগুলো দিয়ে দেবো। লবণ, একটু হলুদ, আলুটা এবার ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি এবার আলুগুলো তুলে নেব। আলুগুলো সব তোলা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে ফোড়নের জন্য জিরে, তারপরে এলাচ, লবঙ্গ, দারচিনি আর পান তেজপাতাটা দিয়ে দিচ্ছি। এবার আমি যে মশলার পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটার মধ্যে একটু ধনে গুঁড়ো অ্যাড করলাম। মশলা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমি আর একটু জল অ্যাড করছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি যে ভেজে রাখা আলুটা ছিল এটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু জল অ্যাড করেছি পরে। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল অ্যাড করছি। আমি চাপা দিয়ে দিয়ে আলুটা সেদ্ধ করে নিচ্ছি। আমি আগে দুবার ঢাকা খুলে দেখে নিয়েছিলাম আমার আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা, এবং আমি নুনটাও দেখে নিয়েছিলাম ঠিকঠাক আছে। এখন দেখুন আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো অ্যাড করব। আমার রান্নাটা হয়ে গেছে। নামানোর আগে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করব। তোমাদের যদি আমার এই আলু দিয়ে রুই মাছের ঝোলের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি।